আসসালামু আলাইকুম। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন কমেন্টে অবশ্যই জানাবেন। আমি আজকে সাগরের টোনা মাছ রান্না করে দেখাচ্ছি। প্রথমে মাছগুলো ভেজে নিয়েছি, পরে এটা কষানোর জন্য তেল দিয়েছি, আদা রসুন পেঁয়াজ বাটা কষাবো ভালো করে। তারপরে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে ভালো করে আবার কষিয়ে নিব সুন্দর করে। তারপরে এখানে আলু অ্যাড করে দিচ্ছি, ভালো করে আলু দিয়ে কষিয়ে নিয়ে পানি দিয়ে দিব। এখন আমি মাছগুলো দিয়ে দিব এখানে। এটা কি মাছকে জানেন কমেন্টে জানাবেন যদি জানেন। নামানোর আগে একটু জিরার গুঁড়া দিয়ে নিব, একটু কাঁচামরিচ দিয়ে দিব। দেখেন খুবই মজাদার একটা।